আমাদের মুন্সিগঞ্জ জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব ফাতেমাতুল জান্নাত মহোদয়কে তার বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। জেলা প্রশাসক মুন্সিগঞ্জ মহোদয়কে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের তারুণ্যের উৎসবের অংশ হিসেবে প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা দু হাজার চব্বিশের আজকের সমাপনী ছিল, আমাদের ফাইনাল খেলা ছিল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের উপস্থিত আছেন মুন্সিগঞ্জ জেলা সুযোগ্য পুলিশ সুপার মহোদয়, উপস্থিত আমাদের অন্যান্য যারা মঞ্চে উপবিষ্ট আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই সামনে যে বাচ্চারা বসে আছে তাদের উদ্দেশ্যে আজকে এদের মধ্যে তারা দুই দল আছে এখানে যারা সেমিফাইনাল থেকে এসছে, তো সকলকে প্রথমেই অভিনন্দন জানাচ্ছি আজকে এই খেলায় জয়লাভ করার জন্য, এবং যারা বিজিত হয়েছে তারাও কিন্তু অন্যান্য খেলাগুলোতে জিতে এসেছে, তাই না? তার মানে সবাই এখানে জয়ী। তো তারুণ্যের উৎসব যেটা আমাদের বর্তমান সরকার তারুণ্যের যে উৎসব ঘোষণা করেছে, আমরা শুরু করেছি এবং মধ্য ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তার মধ্যে খেলাধুলার পাশাপাশি অন্যান্য আরো অনেক ইভেন্ট রয়েছে, কিন্তু তার বাচ্চারা তার মূল আকর্ষণ এবং আমাদের তরুণ যারা আছে তারা এর মূল আকর্ষণ এবং তারাই মধ্যমণি। তো তাদেরকে নিয়েই আমাদের এই উৎসব চলতে থাকবে। তো প্রথমেই খেলাধুলার বিষয়টা নিয়ে কথা বলি যে আমাদের পড়াশোনার পাশাপাশি আমাদেরকে খেলাধুলা বা যে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করতে হয়। কেন করতে হয়? কারণ আমাদেরকে সুস্থ থাকতে হবে, ফিট থাকতে হবে। সবাই পরীক্ষায় প্রথম হবে না, আবার সবাই খেলায় চ্যাম্পিয়ন হবে না, এই দুটো সব জায়গাতেই থাকবে। কিন্তু খেলায় যখন আমরা ভালো করব সেটা কিন্তু আমাদের পড়াশোনাতেও কাজে দিবে। এই বিষয়টাকেও সকলকে মাথায় রাখতে হবে। যখন তোমরা এখন সবাই ক্লাস ফাইভের বাচ্চা বা তার চেয়ে ছোট, আজকে যারা খেলেছে তারা যখন ইউনিভার্সিটিতে যাবে, বিভিন্ন ভালো স্কুল কলেজে ভর্তি হবে, সব জায়গায় কিন্তু যারা ভালো খেলে তাদের যে সার্টিফিকেটটা, আজকে তারা যে সার্টিফিকেট, যে ট্রফি পাবে, এগুলো কিন্তু কাজে দেবে। আর অন্যান্য বাচ্চাদের সাথে যারা প্লেয়ার, তাদের পার্থক্য কি? তাদের পার্থক্য হচ্ছে যারা প্লেয়ার তারা অনেক বেশি ডিসিপ্লিনড, তারা অনেক বেশি ফিট, অন্যদের চেয়ে স্ট্যামিনা অনেক বেশি, মানে জোর অনেক বেশি, তাই তো? তো এই জায়গাগুলোকে আমাদের চর্চা করতে হবে এবং আমাদের প্রত্যেকটা বাচ্চা যাতে তার বিকশিত হওয়ার যে সুযোগ, সেটা শুধু পড়াশোনা দিয়ে হবে না, সেটা খেলাধুলা, উপস্থিত বক্তৃতা, তাদের সাংস্কৃতিক অঙ্গনে পদচারণা, প্রত্যেকটা জায়গায় তাদের সুস্থ বিকাশের জন্য আমাদের প্রয়োজন এবং সেজন্য আমরা সকলে তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।
আমরা যারা আমাদের যে বাচ্চারা খেলেছে তারা পরবর্তীতে আরো ভালো করবে এবং প্রত্যেকটা খেলায় তারা অংশগ্রহণ করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং যারা শিক্ষকরা এই পুরো সময়ে তাদেরকে সময় দিয়েছেন এবং এতদূর নিয়ে আসতে কাজ করেছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং একই সাথে আশা করছি এই বাচ্চাগুলোর মধ্যে থেকেই আমাদের ভবিষ্যতে সব ন্যাশনাল ইন্টারন্যাশনাল বড় প্লেয়াররা তৈরি হবে ইনশাল্লাহ। এবং আজকের এই তারুণ্যের মেলার তারুণ্যের উৎসব যে, সেই উৎসবে আমাদের প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে যে বালক বালিকারা ভালো করেছে, যারা ভালো আমাদের খেলায় ভালো ফলাফল নিয়ে আসলো, তারা ভবিষ্যতেও তাদের এই খেলাটা চালিয়ে যাবে। আমরা জানি না, আমরা হয়তো খেয়াল করি না, আমাদের অনেক সময় মন খারাপ হয়, অনেক সময় পড়তে ইচ্ছা করে না। তোমাদেরকে যদি আমি বলতে পারি, খুব মজার একটা উৎস আছে, যখন আমরা খেলাধুলা করি, যখন আমরা দৌড়াই, তখন একটা হরমোন আমাদের শরীরে নিঃসৃত হয় ডোপামিন নামে। সেই ডোপামিন আমাদের মন খারাপ কমিয়ে দেয়, সেই ডোপামিন আমাদেরকে আনন্দিত করে। আমরা হয়তো বুঝতে পারি না, আমি ভাবছি আমি খেলছি সবার সাথে, সেই জন্য আমরা আনন্দিত হচ্ছি। কাজেই খেলা আমাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে, তোমার পড়ার ক্ষেত্রেও কিন্তু এভাবে খেলাধুলা সহায়তা করছে। বিকালবেলায় যখন খেলাধুলাটা ভালো হবে, রাতে পড়াশোনাটা আরো বেশি ভালো হবে তখন। তো সমস্ত যারা আয়োজনের সাথে ছিলেন এবং অভিভাবক মণ্ডলী যারা আছেন, তাদের প্রত্যেকের প্রতি চাওয়া থাকবে যে যেই বাচ্চারা খেলাধুলায় আগ্রহী তারা যাতে তাদের পুরোপুরি সাপোর্টটা পায়, এবং যেই যেই ক্ষেত্রে মনে হতে পারে যে সাপোর্ট তারা পাচ্ছে না, জেলা প্রশাসন থেকে শুরু করে আমাদের যারা আমরা সরকারি বিভিন্ন কাজে আছি, আমরা প্রত্যেকেই কিন্তু এই সময়টাতে আমরা ভাবছি আমাদের বাচ্চারা এগিয়ে যাবে, ওরা এগিয়ে গেলে মুন্সিগঞ্জ এগিয়ে যাবে, এবং মুন্সিগঞ্জ এগিয়ে গেলে দেশ আগাবেই। তো সেই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের তারুণ্যের উৎসবের যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এটা আমরা বলবো এইভাবে, মুন্সিগঞ্জ বদলাই দেশ বদলাই। ধন্যবাদ সকলকে।
রায়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালক দল রানার আপ। এরপরে পুরুষ এরপরে প্রস্তুত সদর উপজেলা, জোরে করতালি, জোরে। সদর উপজেলার মাঠপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালিকা দল রানার আপ। সবাই জোরে জানাচ্ছে, সবাই সবাই জোরে আমরা একটু করতালি দিয়ে রায়পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বালক দল।
যারা পাইবা তারা চলে যাও।
হ্যাঁ, তিনটা দল বালিকা।